আমরা বাংলাদেশিরা খুব না ভালো স্পিন খেলতে পারতাম, তাহলে ইদানিংকালে আমরা কেন খেলতে পারতেছি না, আমরা কেন সিঙ্গেল বের করতে পারতেছি না? দেখেন, খেয়াল করে দেখেন, সাকিব যখন ছিল, মুশফিক যখন ছিল, রিয়াদ যখন ছিল, তারা কিন্তু সিঙ্গেল বের করতে পারতেন। কিন্তু বর্তমান যুগে তানজিদ বলেন, ইমন বলেন, তৌহিদ বলেন, তারা কেউই কিন্তু সিঙ্গেল বের করতে পারতেছে না। আর যদি নিচের দিকে আসেন, জাকির আলী বলেন, শামীম পাটোয়ারি বলেন, এমনকি মন্দের ভালো সোহানকে বলেন, তারা কিন্তু কেউই কিন্তু ওই ইনোভেশন শট ছাড়া আর লেগ সাইডের শট ছাড়া অফ সাইডে তো কোনো শটই খেলতে পারতেছে না। এক জাকির আলী তিনি কিন্তু ফুল এক্সপোজড হয়ে গেছেন, কারণ কি তিনি কিন্তু একটা বছর আগেও কিন্তু যে ধরনের ডমিনেন্ট টি টোয়েন্টি বা ওডিআই ফরম্যাট খেলতে পারতেন, এখন কিন্তু তিনি ফুল এক্সপোজড হয়ে গেছেন, কারণ কি তিনি লেগ সাইড ছাড়া কোনো শট খেলতে পারতেছেন না। অফ সাইডে যদি আপনাকে দশটা বল দেওয়া হয়, আপনি দশটা বল মাঝখান থেকে যদি সবগুলো বল যদি ড্র্যাগ করে আপনি লেগ সাইডে মারতে চান, হয়তোবা এক থেকে দুইটা আপনার বেলে ব্যাটে সুন্দর মতো লাগতে পারে, বাকি বলগুলো ওইভাবে ওয়েল কানেক্টেড হবে না, আপনি কিন্তু ক্যাচ আউট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, ইনসাইডে যদি আপনার স্ট্যাম্প পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং বুঝতেই পারতেছেন আপনাকে অফ সাইডে সিঙ্গেল বের করার চেষ্টা করতে হবে, অন্তত আপনি অফ সাইডে ছক্কা না মারতে পারেন, ওইগুলো যদি আপনি করতে পারতেন তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু করতে পারে না। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা যে বাংলাদেশে ছোট থেকে বড় হয়েছি, আমাদের দলে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু স্পিন অ্যাটাকে কিন্তু নির্ভর ছিল। ইদানিংকালে হয়তোবা দুই চার বছরের মাঝখানে বাংলাদেশের পেস ইউনিটটা অত্যন্ত দুর্বল থেকে শক্তিশালী হয়ে গেছে, তানজিদ যুক্ত হয়ে গেছে, শরীফুল যুক্ত হয়ে গেছে, তাসকিন, মোস্তাফিজুর রহমান, নাহিদ রানা। সুতরাং বুঝতেই পারতেছেন চার পাঁচ বছর আগেও কিন্তু কিন্তু স্পিনের উপর নির্ভর করে কিন্তু আমরা কিন্তু দল কিন্তু চালাতাম। তাহলে কেন আমরা স্পিন বল খেলতে পারতেছি না? এই যে টি টোয়েন্টি বিশ্বকাপ গেল, এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি গেল, এই যে এশিয়া কাপ গেল, আমরা কি কোনো জায়গায় ভালো স্পিন বল খেলতে পারছি না? আমরা কেন খেলতে পারতেছি না? আমরা হাসান বল চোখে সরষা বল দেখি, আমরা রাশিদ খানের বল চোখে সরষা বল দেখি, সুতরাং বুঝতেই পারতেছেন আমরা কুলদীপের বল তো বুঝতেই পারে না, তার হাত থেকে আমরা বল পিক করতে পারতেছি না। ভাই, আপনি ন্যাশনাল টিমে খেলতেছেন, আপনি বাংলাদেশের লিড করতেছেন, মানে আপনি বাংলাদেশের ওপেনার বা মিডল অর্ডার ব্যাটসম্যান, আপনি স্বনামধন্য ব্যাটসম্যান, কিন্তু বল যে কিভাবে হাত থেকে পিক করতে হয় সেটাই তো আপনার কাজ, সেটা তো আর আমাদের কাজ না, তাই না? পাড়া মহল্লার ক্রিকেটারও তো হাত থেকে বল পিক করার চেষ্টা করবে না। আপনি প্রফেশনটি হচ্ছে ক্রিকেট খেলা, তার মানে কি আপনি মন থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার একটাই চিন্তা থাকবে যে আপনি বল কিভাবে পিক করবেন, আপনি কিভাবে খেলার মানদণ্ড বাড়াবেন, কিন্তু আপনি সেটা করতেছেন না। কারণ কি আপনি মনে করতেছেন আপনি বছর শেষে বিপিএল খেলার সুযোগ পাচ্ছেন, বিপিএল থেকে টাকা পাচ্ছেন, জাতীয় দলে আছেন, মুষ্টিগত কিছু প্লেয়ার আছে, আজকে যদি আমি বাদ পড়ে যাই ছয় মাস পরে আমি আবার দলে ঢুকবো, এরপরে আমি আবার টাকা কামাবো। এভাবে যদি চলতে থাকে তাহলে কিভাবে আমরা উন্নতি করব? আর পিচ নিয়ে যদি কথা বলতে চান, আমরা কিন্তু এই পিচে খেলেই কিন্তু বড় হয়েছি, যেখানে স্লো টার্নিং ট্র্যাক, কিন্তু আমরা কিন্তু এ ধরনের ট্র্যাকেও কিন্তু ইদানিং ভালো খেলতে পারতেছি না। এটার পিছনে কারণ কি? দেখেন আমাদের দলে কিন্তু টপ অর্ডার আছে আর আছে কি ফিনিশার, আমাদের দলে মিডল অর্ডার বলতে কিচ্ছু নাই। দেখেন সাব্বির রহমানকে কিন্তু আমরা ইচ্ছে করলে সুযোগ দিতে পারতাম বলে আমি মনে করতেছি, কিন্তু কেন তাকে সুযোগ দেওয়া হচ্ছে না? কিংবা ইয়াসিন রাব্বি, তাকেও কিন্তু আমরা সুযোগ দিতে পারতাম, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি না। আমরা দিচ্ছি এক টপ অর্ডার আর দিচ্ছি middle order, sorry tail ender. আপনি খেয়াল করে দেখেন জাকের আলী, শামীম পাটোয়ারি, এমনকি সোহান, তাদের তিনজনকে দিয়ে সাজানো হচ্ছে। এমনকি আমরা মাঝে মধ্যে আমরা শেখ মেহেদীকে দলে ঢুকাচ্ছি, তাকে আমরা চার নম্বর ব্যাটিং করতে পাঠিয়ে দিচ্ছি, তিনি কি চার নম্বর খেলার মতো যোগ্য ব্যাটসম্যান? সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের কিন্তু পদে পদে ভুল আছে। এমনকি আমরা যে ধরনের পিচ বানাচ্ছি, এই ধরনের পিচে যে আমরা খেলতেছি, এই ধরনের পিচে খেলে কি আমরা ভালো কিছু করতে পারবো? যে ধরনের স্লো টার্নিং ট্র্যাক বানাচ্ছি, যেখানে ওয়েস্ট ইন্ডিজ এবার এসে যে একটা লজ্জাজনক কাজ করছে, তারা পাঁচজন স্পিন বলার খেলাচ্ছে পঞ্চাশ ওভার বল করার জন্য ওডিআই ম্যাচে। সুতরাং বুঝতেই পারতেছেন সারা বিশ্ব মঞ্চে আমাদের মুখে কালি মেখে দিচ্ছে। কারণ কি আপনি একটা পঞ্চাশ ওভারের খেলা খেলতেছেন, একজন পেস বোলার তারা দলে নেয় নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের পিচে আপনি কোন ধরনের খেলা আশা করেন সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এতদিন কিন্তু আমরা শ্রীলঙ্কান গামিনী ডিসিলভাকে কিন্তু আমরা দোষ দিয়ে আসছিলাম যে তিনি বাজে পিচ বানাইতেছে, কারণ কি স্লো টার্নিং ট্র্যাক হচ্ছে, যে কোনো ভিজিটিং টিম কিন্তু এসে খাদে পড়ে যাচ্ছে, কারণ কি আমরা কিন্তু তাদের জন্য গর্ত করে রাখতাম, গর্তে আসলে তারা ধাক্কা মেরে ফেলে দিতাম। কিন্তু দেখেন এখন যে নতুন পিচ কিউরেটর আসলো, তাইলে তিনি কেন ওই ধরনের স্লো টার্নিং ট্র্যাক বানাচ্ছেন? তা না হলে তো ওয়েস্ট ইন্ডিজ পাঁচজন স্পিন বোলার খেলাইতো না, এমনকি আমরাও কিন্তু একজন পেস বোলার খেলাচ্ছি শুধুমাত্র মুস্তাফিজুর রহমানকে। সুতরাং বুঝতেই পারতেছেন কর্তার ইচ্ছা কিন্তু পূজা হয়। খেয়াল করে দেখবেন কেন কথাটা বললাম, যদি বিসিবি যদি চাইতো যে এই পিচে রান করার বা রান করার মতো পিচ বানান, তাহলে কিন্তু ওই রকমই কিন্তু পিচ হইতো। খেয়াল করে দেখেন এর আগের যে বিপিএলটা ছিল, গত বছরের বিপিএলটা যেটা দুর্দান্ত ছিল এক হিসেবে, শুধুমাত্র দুর্দান্ত কোন হিসেবে যে এই পিচে কিন্তু রান হয়েছে, অন্য সকলভাবে কিন্তু বিপিএলটা ব্যর্থ ছিল। আপনার আর্থিক লেনদেন বলেন বা অন্য যে সকল কেলেঙ্কারির কথাই বলেন না কেন, কিন্তু বিপিএলে কিন্তু রান হয়েছে। কিন্তু সেম পিচের উপর কেন রান হচ্ছে না ভাই? কারণ কি বিসিবি চায় না যে এখানে রান করা হোক, কারণ কি আমরা রান করলে যে আমরা হেরে যাই। আপনি দেখেন যখন পরবর্তীতে টি টোয়েন্টি ম্যাচগুলো গেল, টি টোয়েন্টি ম্যাচগুলো কিন্তু আমরা কিন্তু হেরে গেছি ওয়েস্ট ইন্ডিজের সাথে, হোয়াইট ওয়াশ হয়ে গেছে। কারণ কি একটু ভালো পিচ হলেই কিন্তু আমরা কিন্তু একদম হেগে দিই। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা যখন এখান থেকে বের হয়ে যখন আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে দু হাজার ছাব্বিশ সালে ইন্ডিয়া যাবো, ওইখানে যে আমরা কোন ধরনের পারফরমেন্স দিব, কারণ কি আমরা ওইখানে যে কিন্তু ভালো পিচ পাবো। দেখবেন টি টোয়েন্টি বিশ্বকাপে পিচগুলো এই ধরনের স্ট্যান্ডার্ড থাকবে, একশো আশি থেকে দুইশো বিশ রান করার মতো স্ট্যান্ডার্ডের পিচ থাকবে। কিন্তু আমরা যদি যে ধরনের ব্যাটিং অর্ডার আমাদের আছে, আমাদের তানজিদ ভালো ব্যাটিং করতে পারতেছে না, সৌম্য সরকার পারতেছে না, একমাত্র সাইফ হঠাৎ করে যেন চেরাগ আলীর মতো হঠাৎ করে আবর্তিত হলেন, তিনি যেন একটু বাংলাদেশ দলকে একটু স্টেবিলিটি দিচ্ছেন। আপনি বলেন জাকির আলী বলেন, শামীম পাটোয়ারি বলেন, কেউই ভালো খেলতে পারতেছে না, এমনকি তৌহিদ হৃদয়, তার কথা কি বলবেন আপনি? যে প্লেয়ার একশো বল খেলার পরে তার স্ট্রাইক রেট পঞ্চাশের উপরে বাড়ে না, তাকে নিয়ে আপনি কি গর্ব দেখতে পারতেছেন বা তাকে নিয়ে আমরা কি স্বপ্ন দেখবো? সুতরাং বুঝতেই পারতেছেন এখানে ঝেড়ে আমাদেরকে দল সাজাতে হবে, উপর থেকে টপ টু বটম। যাদের পারফরমেন্স ভালো না তাদেরকে দল থেকে বের করে দিতে হবে, নতুন প্লেয়ারদেরকে সুযোগ দিতে হবে, এমনকি নতুনদের সাথে কয়েক বছর স্টিক থাকতে হবে। আপনি তো নতুনদের যদি সুযোগ না দেন আর তাদের প্রতি যদি ইনভেস্ট না করেন, যেমন দেখেন নাইম শেখকে আমরা তিন থেকে চারটা ম্যাচ সুযোগ দিচ্ছি বা পাঁচটা ম্যাচ সুযোগ দিচ্ছি, এরপরে তাকে আমরা সোশ্যাল মিডিয়াতে যেভাবে তুলোধনা করছি, তিনি যে একটা স্ট্যাটাস দিয়ে আমাদের কাছে ক্ষমা চাইলেন, এরপরেও কিন্তু তাকে কিন্তু আমরা নিন্দা আর ধিক্কার জানাইছি। এরপরে কি করলেন? এটা কি কোনো সভ্য মানুষের কাজ হয়েছে? একটা প্লেয়ার কিন্তু একটা সিরিজ বা দুইটা সিরিজ খারাপ যেতেই পারে, এরপরও কিন্তু তাকে যদি আমরা আরো দুইটা সিরিজ সুযোগ দিতাম, এরপরে যদি তিনি ব্যর্থ হইতেন, এরপরে কিন্তু তার প্রতি ওই ধরনের কথা বলা কিন্তু আমাদের জায়েজ ছিল। কিন্তু বর্তমান টিমটা আপনি খেয়াল করে দেখেন, টপ অর্ডার আর হচ্ছে ফিনিশার, এইভাবে কিন্তু একটা টিম চালানো যায় না। দলে কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যান প্রয়োজন। আমরা যদি সৌম্য সরকার, সরি দুষ্ট ছেলেটা নামটা মনে পড়তেছে না, যাই হোক ওই ছেলেটাকে যদি সুযোগ দিই তাহলে কিন্তু দলটা একটু ভালো হইতে পারে। সাব্বির রহমানের কথা বলতেছিলাম। সুতরাং বুঝতেই পারতেছেন এখন যদি বাংলাদেশ যদি একটু ভিন্নভাবে চিন্তা করে যে আমরা দলটাকে একটু পরিবর্তন করতে চাই, আর যাদের পারফরমেন্স থাকবে না তাদেরকে আমরা দল থেকে বের করে দিব, কারণটা কি? এখন যদি বাংলাদেশের প্লেয়ারদের মেন্টালিটি যদি এরকম হয়ে যায় যে বছর শেষে বিপিএল খেলবো, বিপিএল খেললে একটা মোটা অঙ্কের টাকা পাই, তারপরে ম্যাচ ফি তো আমাদের আছে, তারপরে ঘরোয়া কিছু লিগ আছে, সুতরাং বুঝতেই পারতেছেন যে দলে থাকা আর না থাকা আমাদের কাছে কোনো ম্যাটার করে না, বিপিএল খেলে আমরা টাকা উপার্জন করতে পারবো। প্লাস আমি যদি আজকে দল থেকে বাদ পড়ে যাই, আবার তিন মাস পরে দল ঢুকে যাবো বা দুই বছর পরে দল ঢুকবো, তখন কিন্তু আমাকে আবার পারিশ্রমিক দেওয়া হবে। সুতরাং বুঝতেই পারতেছেন এই মেন্টালিটি থেকে যদি আমরা বেরোয় না আসতে পারি তখন কিন্তু কোনোভাবেই কিন্তু আমরা সামনে এগোতে পারবো না। প্লাস হচ্ছে যারা ব্যাটসম্যান রয়েছে তারা কেন এখনো স্পিন খেলতে পারতেছে না? আপনি খেয়াল করে দেখেন, স্পিন খেলার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে অ্যানালাইসিসের সাথে বসতে হবে যে কিভাবে আপনি হাত থেকে বল পিক করবেন, রাশেদ খান কিভাবে বল করতেছে, হাসান খান কিভাবে বল করতেছে, কুলদীপ কিভাবে বল করতেছে। তো সুতরাং বুঝতেই পারতেছেন কি অ্যাডাম জাম্পা কিভাবে বল করতে পারতেছে। এগুলো যদি আমরা রপ্ত করতে না পারি, আমরা যদি তাদের বল দেখে না বুঝি সেটা কি গুগলি হবে নাকি আর্ম বল হবে নাকি ফ্লিপার হবে, তখন কিন্তু আমরা কিন্তু পদে পদে ফেসে যাবো। আমরা মনে করবো গুগলি হয়ে যাচ্ছে লেগ ব্রেক, আমরা মনে করতেছি লেগ ব্রেক, বল আসতেছে গুগলি। সুতরাং বুঝতেই পারতেছেন যেটা বল সোজা আসার কথা সেটা স্ট্যাম্পের বাইরে চলে যাচ্ছে, আর যেটা স্ট্যাম্পের বাইরে যাওয়ার কথা সেটা স্ট্যাম্পে চলে যাচ্ছে। এটা কিন্তু ইজিলি আপনি দেখে বোঝার কথা। হ্যাঁ, দশটা বলের মাঝখানে আপনি একটা না বুঝতেই পারেন তার মাঝখানে, কিন্তু আপনি যদি দশটা বলের মাঝখানে দশটি না বোঝেন তার মানে কি এটা কিন্তু আপনার ব্যর্থতা, মানে আমাদের ব্যর্থতা। এখান থেকে কিন্তু আমাদের ব্যাটসম্যানরা যদি নিজেদেরকে ইমপ্রুভমেন্ট করতে না চায় তখন কিন্তু কেউ তাদেরকে ভালো করে উন্নতি করে দিতে পারবে না। নিজের ভাগ্য কিন্তু নিজেকে বদলাতে হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।